আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ কিন্তু ওপেন। একটু দেখেন নতুন 1200 1600 যে রেডিমেড আমাদের স্টক দেখেন, মানে কমতে কমতে কোন জায়গায় চলে আসছে। দিন শেষে পৃথিবীটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। সেটা হচ্ছে আপনারা আমার কাছে আসবেন, যদি ন্যায্য দাম দেন, আমি যদি ভালো জিনিস দিতে পারি আপনারা আসবেন, এটা হচ্ছে চিরন্তন সত্য। তাই ওই ধারাবাহিকতায় আমরা কিন্তু নিত্য নতুন আমাদের এই যে বর্তমানে যে নতুন প্রোডাক্টের যে কাপড়, এটা হচ্ছে দুবাই সিল্ক বলে হচ্ছে সেল করা যায়। দেখেন দুবাই সিল্ক বলে হচ্ছে সেল করা যায়। ওই ধারাবাহিকতা আমরা রেগুলারই কি নিত্য নতুন কালেকশন আনার জন্য চেষ্টা করতেছি। আমাদের যে নতুন রেডিমেড আজকে প্রত্যেকটা শোরুমে যাচ্ছে না, এবং যে লোনগুলা নিয়ে আসো, লোনগুলো দেখাই দেবো না। যেটা হচ্ছে জমজম, মানে বর্তমানে বাংলাদেশের একটা আলোড়ন হচ্ছে কি জমজম, যেটা হচ্ছে আমাদের অলরেডি প্রতিটা শপে চলে যাচ্ছে।
জমজম,
বিলিভ করেন এই কালার আমার মনে হয় যে নিজস্ব ফ্যাক্টরি ছাড়া কারো মনে হয় যে সম্ভব না আপনার এই 750 টাকা দেওয়া। আমরা দিচ্ছি আমাদের এখন হচ্ছে এক কথা হচ্ছে, আসসালামু আলাইকুম বস। জি ওয়ালাইকুম সালাম। শাহিদ সাহেব রেজাল্ট আনতে হবে বেস্ট। এই যে রেডিমেড দিয়ে দিচ্ছি আজকে চিটাগাঙে, রেডিমেড শাড়ি অলরেডি বস্তা হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু। Pathan Bazar Chittagong branch, Mymensingh branch, জি সব ব্রাঞ্চগুলো ট্যাগ করে দেন একটু দেখেন। সেটা হচ্ছে 1600 টাকার ডিজাইন আসবে ভাই, রেওয়ানের একদম, মানে যে এটার হচ্ছে মুসলিম বা রেওয়ান বলে, আমার আসলে বিজনেসের গোমন নাই, আমি ওপেনলি সবকিছু বলি। তা আপনার মনে করেন এটার হিউজ পরিমাণ কাপড়ও অর্ডার দেওয়া আছে, হিউজ পরিমাণ ডিজাইনও আপনাদেরকে আসবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অনে নিতে পারবেন।
লাইভটা একটু শেয়ার করে দেন।
আমার একটা কথা মনে রাখবেন, এখন দিন শেষে আনস্টিচের হচ্ছে সালোয়ার ভালো দিতে হবে, রেডিমেডের হচ্ছে সেলাই ভালো দিতে হবে। একবার পরলো, পরার পর যদি আর সালোয়ার ছিঁড়ে গেল, ফাইসে গেল, আপনার মনে করেন নেক্সট টাইম কেউ আসবে না। তা আমরা এটার হচ্ছে এমব্রয়ডারি যদি হয় আমাদের নিজেদের, প্রিন্টটা আমাদের নিজেদের, সেলাইটা আমাদের নিজেদের, বিলিভ করেন আলহামদুলিল্লাহ। এই যে কটের কাজ করা, এটা কিসের কাজ করা? কটের কাজ করা, মানে আপনারা বিশ্বাস করেন কটের কাছে যদি করতে যান নর্মালি 500 থেকে 700 টাকা নর্মালি শুধু মজুরি নিবে। একটা আনস্টিচ এটা প্রোডাক্ট কিনতে গেলে আমি কখনো অতিরঞ্জিত কথা বলি না, 1000 থেকে 1200 টাকা নিবে। আর আমরা একটা রেডি থ্রি পিস 100% কোয়ালিটি মেনটেন করে দিচ্ছি কত, খুচরা প্রাইস কত, মাত্র 1200 টাকা। আপনি এই যে প্রিন্টক, এইটা এই কাপড়ের ডিজাইন দিয়েই হচ্ছে করা হয়েছে। এইভাবে একটা কাজ করাইতে যান সেলাইতে, আমার রেটটা একটু জিজ্ঞাসা করে দেন, যদি মনে হয় যে না পাঠান বাজারের কোয়ালিটি হিসাবে টাকাটা বেশি, আমি হয়তো বা রেডিমেড টোটালি বিজনেস ক্লোজ করে দিব। যারা কেনাকাটা করেন তারা জানাবেন। এই যে প্রিন্টকগুলো দেখেন, সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, কাপড় ছিঁড়ে যাবে, এক্সট্রা কাপড় দেখেন, সেলাই খুলবে না ইনশাআল্লাহ। এবং এই যে সেলাইগুলো দেখেন, মানে চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ইনশিওর করতে। ওই ধারাবাহিকতায় আপনারা যদি আমাদের এই যে কাপড়ের এই সাইড দেখেন, দেখেন এক্সট্রা এই যে এইভাবে করা, এই যে এইটা, এই যে সাইড যেটা, কাপড়ের সাইড যেটা, অর্থাৎ দেখেন এক্সট্রা সেলাই করে দেওয়া যাতে না ছিঁড়ে যায়, এবং প্রতিটা জায়গায় ওভারলক ছাড়া কোথাও পাবেন না। এটা হচ্ছে এসি কটন, হচ্ছে কটনের, এটা হচ্ছে বিসকস না, মানে কটনের। এই প্রোডাক্টটা হচ্ছে খেলবে কোয়ালিটি। এবং 38, 40, 42, 44 এবং 46 সাইজ আপনারা পাবেন। এটা স্লিপের অংশ দেখেন, স্লিপের অংশটাও আপনারা দেখেন এক্সট্রা প্রিন্টক। মিনিমাম 700 টাকার নিচে এটা সেলাই আমার মনে হয় সম্ভব না, যারা সেলাই করেন আরো ভালো জানেন। এবং এটার মধ্যে দেখেন মিরর স্টোন করা, এটার গলায় এবং প্যানেলে। যারা পার্টি বেস বা কটন একটু পছন্দ করেন, দেখেন অলরেডি কিন্তু গ্লেজ দিচ্ছে।
ফেব্রিক্সটা গ্লেজ দেওয়া
এবং এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার কোয়ালিটি না বললেই না, 39 হচ্ছে লং। আপনারা যদি রেডিমেড বিলিভ করেন, মানে আড়াই হাত পাশের 56-60 ইঞ্চি দিয়ে সালোয়ার করা যায়, বাট আমাদেরটা ফুল আড়াই গজ লাগে, কারণ আমাদের চওড়াটা আমরা যে পরিমাণ কাপড় দিই, অনেকেই এই পরিমাণ কাপড় দেয় না। চওড়াটা এবং লং হচ্ছে 39, 38 37 না, 39, 39 হচ্ছে লং। একটু দেখেন 100% ওভারলক করা হচ্ছে সালোয়ারে, এক্সট্রা কাপড় দেওয়া, এক্সট্রা কাপড় হাইতে দেওয়া, প্রতিটা সালোয়ার এক্সট্রা কাপড় ছাড়া আমাদের নাই। তো একটা জিনিস অলওয়েজ আমি বলি যে দিন শেষে একটু সালোয়ারটা দেখেন, যদি কোয়ালিটি ইনশিওর হয় আপনার কাউকে আর ডাকতে হবে না। আর এই যে ওড়নাগুলো একটু দেখেন, মানে ডিজাইনটা দেখেন, এগুলো যারা নিবে ডে বাই ডে Pathan Bazar এর কাস্টমার বাড়বে ইনশাল্লাহ, আর কমার সুযোগ নাই। কারণ আমি যদি প্রোডাক্ট ভালো দিই ভাই, আপনারা আসবেন না কেন? সেলাই, কোয়ালিটি, কাপড়, ডিজাইন, কালার দেখেন, মাত্র 1200 টাকা, 1200 টাকা। কোনো মডেল লাগে না, কোনো কিছু লাগে না। Pathan Bazar এর মডেল সেলিব্রিটি হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্ট বেস্ট, কাস্টমারের অভাব নাই। ঠিক ওই ধারাবাহিকতা দেখেন, এটা হচ্ছে কালার চেঞ্জ, কালার চেঞ্জ প্রিন্টগুলো দেখেন নিচের, এটা হচ্ছে কালার চেঞ্জ, সেম ডিজাইন, কালারটা হচ্ছে আলাদা। 38 থেকে 46 সাইজ, রেট হচ্ছে কত?
রেট হচ্ছে মাত্র 1200 টাকা সিঙ্গেল পিস,
মাত্র 1200। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সারা বাংলাদেশে ক্যাশ অনে যাবে, সারা বাংলাদেশে ক্যাশ অনে যাবে।
ক্যাশ অনে যাবে।
ওনার মাথায় দেখেন আয়রন দেখেন, ওভারলক দেখেন, চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ। ওকে, নেক্সট 38 থেকে 46 সাইজ, এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখেন, ফুল মিরর স্টোন করা। এবং এই যে বাটনগুলো দেখেন, কটের কাজ করা, একটা কটের কাজ, এই কাজগুলো করতে গেলে নর্মালি কিন্তু 500 থেকে 700 টাকা লাগে। এবং গলায় দেখেন প্রিন্টগুলো দেখেন, স্লিপের অংশে প্রিন্টগুলো দেখেন, একদম ডিফারেন্ট করে ডিজাইন অনুযায়ী এটা কিন্তু প্রিন্ট করা। এবং এই যে প্যানেলটাও দেখেন, নিচের প্যানেল, সচরাচর এটাও কিন্তু পাবেন না। একটু দেখেন,
ঢেকে দাও 650।
একটু দেখেন, এক্সট্রা হাইতে সেলাই করা। আলহামদুলিল্লাহ। ওড়নাটা দেখছেন?
ওনাটা দুই সাইডে দুই রকম,
ওড়নাটা আঁচল দুইটা দুই পাশে দুই রকম, 38, 40, 42, 44 এবং 46 সাইজ। আজকে মঙ্গলবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চটা ওপেন। যারা আসতে চান আমি বলবো welcome. সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন, এগুলা সম্ভব না। এই যে কাজ দেখেন, এক একটা এক এক রকম। গলার কাজটা দেখেন, এই কাজগুলো করাইতে গেলে কত টাকা লাগবে ভাইয়া? সালোয়ারটা দেখেন, সালোয়ারের নিচে কাজটা দেখেন, মাত্র 1200 টাকা। এটার ওড়নাটা আবার কি জরির ওড়না। ইনশাআল্লাহ এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ফুল বডিতে মিরর স্টোন করা, নিচে দেখেন মিরর স্টোন করা। ইনশাআল্লাহ হাতায় স্লিপ, ওড়না, বডি, কাজ, কাপড় সবই ইনশাআল্লাহ ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন 38 থেকে 46 সাইজ পর্যন্ত।
46 পর্যন্ত
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। কিছু লোন আমরা দেখাবো। আসলে এই লোনগুলো না দেখাইলে আমার মনে হয় যে অন্যায় হয়ে যাবে। ডে বাই ডে Pathan Bazar এর লোনের কোয়ালিটি, কালার, এভরিথিং আপনারা তো দেখতেছেন ইনশাআল্লাহ। এটাও মিরর স্টোন করা। এগুলার body fabrics 100% pure cotton, quality মানে এগুলো বলার অপেক্ষা রাখে না। ওকে,
1600 টাকা,
এটা ভাইয়া এটা ক্যাটালগের ওই রকমই মিল থাক না থাক আমি আসলে বলতে পারবো না, কিন্তু ওইভাবে আমরা সেল করতেছি, দেখায়ও বিক্রি করতেছি এবং এটাই চলে। এটা কমপ্লেন খুবই কম। আপনি যেহেতু দিলেন, তারপর আমরা দেখব যেখান থেকে আসলে ডাইং করা হয়, আমরা কথা বলবো যাতে আরেকটু ইয়ে করা হয়। এটা হচ্ছে 1600 টাকা।
600 টাকা,
এটার বডি ফেব্রিক্সের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম চ্যালেঞ্জিং, মাত্র 1600 টাকা।
600। এই আরেকটা
একটু দেখেন, মানে এটা হচ্ছে দুবাই সিল্ক, দুবাই সিল্ক বলবে যে কেউ, দুবাই সিল্ক, দুবাই সিল্ক বলবে। এরপর হচ্ছে আমরা লোনটা দেখাবো। আলহামদুলিল্লাহ এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওনার চারপাশে কাজ, ওনার চারপাশে কাজ। আচ্ছা একটা লোন দেখা, লোন এই যে দেখেন, এই কালারগুলা, এই যে কালো, 750 না 1000 টাকাও অনেকে দিবেন আপনাদেরকে।
এগুলো 1000 প্লাস সেল করে
1000 প্লাস হচ্ছে নর্মাল সেল করে হচ্ছে হোলসেল, ওইটা আমরা দিচ্ছি কত?
মাত্র 750 টাকা।
খুচরা প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অনে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সিলেবের অংশ দেখেন।
স্লিপের অংশটুকু,
ওকে ঘুরাও। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মোবাইল নাম্বার
একটু দেখেন।
ওদিকে যাও।
ওকে, কালারগুলো দেখেন, এটার হচ্ছে এই কালারগুলো দেখেন, এগুলো বলার অপেক্ষা রাখে না। যার যে অঞ্চলের শোরুম একটু বলে দিবেন। প্রতিটা ব্রাঞ্চেরই আমাদের আলাদা করে পেজ আছে, যে যে প্রোডাক্ট যাচ্ছে তারা সাথে সাথে কিন্তু আপডেট দিয়ে দিচ্ছে। একটু দেখেন তো কালার কন্ট্রাস্ট ডিজাইন, যারা লাইট চান কালারফুল চান একটু দেখেন তো। Okay, just full cash on delivery, just একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। খুব চেষ্টা করতেছি এই বাজারও আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দেওয়ার জন্য, খুবই চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন এবং Pathan Bazar এর সাথে থাকবেন ইনশাআল্লাহ। একটা দেশীয় প্রোডাক্ট বেশি বেশি করে কেনার চেষ্টা করবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনার ক্রয়কৃত প্রোডাক্ট একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স। একটা জিনিস মাথায় রাখবেন, একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স। একটু ডিজাইনগুলো দেখেন তো মাশাআল্লাহ, এগুলো নিজেদের ড্রেস নিজেদের বলা ইয়ে না। হ্যাঁ, কালোটা দেখাও বা এটা দেখাও। এগুলো হচ্ছে নিত্য নতুন কালেকশন। এই প্রোডাক্টগুলো থাকে না, থাকবেও না। মাত্র কত?
মাত্র 750 টাকা।
750 টাকা, অনলি 750।
750,
এবং ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
আরো বেশি সুন্দর।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, রেড কালারটা দেখাবো।
এগুলো হচ্ছে জমজম সুইস লোন, মাত্র 750 টাকা সিঙ্গেল পিস। তো যারা যারা আসতে চান, আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে। আমাদের মেন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5-এ। আমি বলবো যে যারা যারা এই জমজম লোনগুলো নিতে চাচ্ছেন, জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এবং আমাদের শপে আসতে চাইলে আপনারা চলে আসতে পারেন। আমরা রাত 8টা প্লাস আমাদের শোরুমটা খোলা রয়েছে। আপনারা এসে আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 750 টাকা সিঙ্গেল পিস। দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের জমজম লোন, মাত্র 750 টাকা। এবং প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস আপনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এগুলো রয়েছে এবং আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের আলাদা আলাদা পেজ, যেমন আপনাদেরকে আপডেট দিয়ে দেয় সাথে সাথেই। তাই বলবো যারা যেখানে রয়েছেন, যেমন আমাদের চট্টগ্রাম, সিলেট, আমাদের সাভার, ময়মনসিংহ, আপনারা হচ্ছে আমাদের ওই আউটলেটের যেই পেজটা রয়েছে একটু চেষ্টা করবেন সবাই লাইক এবং ফলো দিয়ে রাখতে। সকল আপডেট গেলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন এবং আপনার পছন্দের ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন আপনাদের নিজস্ব জেলার দোকান থেকে। সো আমি সবাইকে বলবো যে মিস করবেন না। যারা যারা আমাদের শপে আসতে চান চলে আসুন, অথবা আমাদের যে যে আউটলেটে যেতে চান চলে যেতে পারেন। এগুলো ডিজিটাল প্রিন্টের লোন, প্রত্যেকটাই আমাদের প্রত্যেকটা আউটলেটে রয়েছে মাত্র 750 টাকা। এবং আমাদের রেডিমেডটাও কিন্তু আজকে আমরা কিছু যেটা নতুন তিনটা আসছে, আমরা নতুন তিনটা পাঠিয়ে দিয়েছি। আপনারা আমাদের নতুন তিনটা আমাদের আউটলেট থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো অবশ্যই বলবো যে মিস করবেন না কেউ। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে রেডিমেড, মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনার কত টাকা? মাত্র প্রাইস থাকবে হচ্ছে এটার মাত্র 1200 টাকা, তাও আবার মিরর ওয়ার্কের কাজ করা। এবং এই যে রেড কালার, এটা হচ্ছে মাত্র 1600 টাকা প্রাইস।
যেটা হচ্ছে পাকিস্তানি বেজে করা হয়েছে। অল ওভার বডিতে এটার হচ্ছে আপনার কাজ করা আছে এবং ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের। আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালারটা যেমন সুন্দর, এটার কাজ, কোয়ালিটি, এটার ফিনিশিং A to Z আপনারা দেখে নিতে পারবেন ভাই। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ভেজে করা হয়েছে এবং প্রত্যেকটার হচ্ছে যেই ওড়না, এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ দেখেন সম্পূর্ণ হচ্ছে বোরিং করা। মাত্র 1600 টাকা প্রাইস, মাত্র 1600, মাত্র 1600 টাকা। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।